তোমাদের রিলিজ দিয়ে দিছে না? এখন তোমরা ঢাকা চলে যাবা উন্নত চিকিৎসার জন্য। হ্যাঁ, যাক মাশাআল্লাহ। তুমিও তো ঢাকা চলে যাবা। হ্যাঁ, ঢাকা গেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবা। হ্যাঁ, ঠিক আছে না? যাক মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এ তো খুব পরিচিত মুখ, আপনারা সবাই জানেন যে এর পুরো শরীরেই বিভিন্ন জায়গাতে মাংস ছিঁড়ে ছিঁড়ে পড়তেছে এবং এরও একই অবস্থা, একটু নড়াচড়া করলে বিভিন্ন জায়গায় মাংস ছিঁড়ে পড়তেছে। সেই অবস্থা থেকে আমরা একটা ভিডিও করছিলাম প্রথমে যে এক মাসের চিকিৎসা খরচ আমি দিব। ঠিক এক মাসে থেকে এটা দুই মাস চলে যায়। দুই মাস থেকে যেহেতু ওর অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে, পরে আমরা মেইলের মাধ্যমে, আমাদের তো আসলে মেল খুব বেশি মানুষ করে না, কিন্তু আমরা একটা প্রাইভেট জায়গা রাখার চেষ্টা করি আর কি। তো সেখান থেকে দুই লাখ বারো হাজার পাঁচশো টাকা, এর আগেও আমাদের প্রায় লাখখানেকের মতো খরচ হয়ে গেছে দুই মাসের চিকিৎসার বাবদ। যে যেভাবেই নেন না কেন, আপনি কেন আসছেন একটু আমাকে বলেন তো।
আসসালামু আলাইকুম। আমি আসলে বলতে পারছি না,
বলা যায় আসলে এই জায়গা থেকে দাঁড়ায় বলা যায় কথা? হ্যাঁ,
বলা যাচ্ছে না। তারপরও দোয়া করি আল্লাহ যেন আপনাকে, আমাদের সবাইকে যারা হেল্প করছে তাদের সবাইকে যেন আল্লাহ হেদায়েত করে, যারা বিপদ আপদ থেকে মুক্ত রাখে, এই দোয়া করি। আমি কথা বলতে পারতেছি না।
তাহলে বলা যায় না আসলে, আপনি মানুষ হইলে কথা বলতে পারবেন না। আঙ্কেল একটু আসেন তো, ওনার সাথে একদিন আমার ওষুধের বিল দিতে যাব, সেই সময় দেখা,
জি
আপনি সেই দিন মনে হয় খাবারও খান নাই,
না, খাবার খাইনি এ সময়, আমি দুই দিন তিন দিন খাইনি। ওরা সবাই এখানে বলতেছে রুগীরা, আমার মাঝে এটা বলতেছে তুমি খানা খাচ্ছ না কেন? আমি আমার তো খানা খাওয়া যাচ্ছে না। আমি একটা শসা কিনে খেয়েছিলাম দশ টাকা দিয়ে, নয়টা ওই গাজর কিনে খাই, নয়টা গোটা কাটে কিনে খাই, আবার একটু ঠান্ডা জিনিস দশ টাকা
মানে টাকার অভাবে খাবার কিনে খাইতে পারে না।
অসম ছিল,
তুমি হয়তো কমেন্ট করবা যে ভিউ এই সেই, এগুলা তোমার একটা কনসেপ্ট। দেখো আমি দিছি প্রায় অ্যাভারেজ হিসাব করলে আমার শুভাকাঙ্ক্ষী আমি সবাই মিলে আমার মানে এই পেজের পক্ষ থেকে আসছে প্রায় তিন লক্ষ টাকা। হ্যাঁ, আরো বেশি হবে হয়তো।
বেশি হবে, আরো সাড়ে তিন লক্ষ মতো।
হ্যাঁ ভাই, আপনার অ্যামাউন্টটা কেমন?
আমার এমন হচ্ছে যে প্রবাসী প্রবাসী ভাইরা আমার কাছে এক এক লক্ষ আশি হাজার টাকার মতো আমার কাছে এখন জমা আছে বর্তমানে।
জাস্ট হ্যাঁ হ্যাঁ বুঝেন আপনি এক লক্ষ আশি হাজার টাকা মানে বুঝেন আপনি। এরপরে আরো দু একজন হয়তো যোগাযোগ করছে ভিডিও দেখে, হ্যাঁ এই যে এরা আসছে, আরো বিভিন্ন সামাজিক সংগঠন আছে।
আরো ওরা আসছে, ওরাও দিবে, ওরাও দিবে।
আমার আমি সবসময় এই মেসেজটা দেই যে আমি একা কিছু পারবো না, কিন্তু আত্মীয় স্বজন যারা আছে, অন্যান্য সামাজিক সংগঠন যারা আছে, তারা যেন
এটাও আপনার অবদান, এটাও আপনার অবদান।
এখানে আবার ওই এখানে আবার ওরা দিছে, রুগীরাও দিছে, রুগীরা উনিও দিছে প্রায় সাড়ে চার হাজার টাকা, মাঝে ওইটা দিছে তিন হাজার টাকা।
তারা যেন এখানে এসে জয়েন হয়। হ্যাঁ, রোগীরা দিছে পর্যন্ত। তাহলে এই ওয়ার্ডের রোগীরা তাকে টাকা দিছে, বোঝেন আপনি?
রুগী হলো
তাহলে এখন ফাইনালি আপনার আপনার ঢাকা চলে যাচ্ছেন।
জি আজকে চলে যেতেছে বারোটার সময়।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন যেই মানুষটা ভাত কিনে খাওয়ার টাকা ছিল না, তার আলহামদুলিল্লাহ আজকে একটা সলভেন্সি চলে আসছে।
আমিও যাচ্ছি।
হ্যাঁ, এবং সে এই বাচ্চা দুটাকে নিয়ে একটা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় চলে যেতে পারবে।
জি জি জি।
হ্যাঁ, এটা আমি সার্থকতা মনে করি।
প্রবাসী ভাইয়ের একটা গ্রুপ করছে, গ্রুপ থেকে ওই আমার নাম্বারটা এমার্জেন্সি বিকাশ করাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
বিকাশ করার পরে তিন দিনের ভিতরে এক লাখ বিরাশি হাজার টাকা আমার কাছে জমা গেছে।
কত সুন্দর, চিন্তা করেন তো।
হ্যাঁ, সেইটা সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা দোয়া করি।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, সবার জন্য দোয়া করবা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তোমাকে যে একটা টাকা দিছে তার জন্য মন খুলে দোয়া করবা। হ্যাঁ, আর আল্লাহ তোমাকে সুস্থ করুক।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তুমিও ঢাকায় চলে যাবা। হ্যাঁ, দোয়া করবা সবার জন্য, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে তাহলে।
এর ভিতরে আবার আরেকটা কথা এসেছিল, আমার হাসান ভাইও একটা ফাউন্ডেশন থেকে
হ্যাঁ হ্যাঁ, না না, ওই
না না আছি,
আমাকে হেল্প করছিল।
আমাকে তো প্রথমে প্রথমে তো আমাকে
আমরা তো একসাথে আছি।
কত আপনি উনিও আবার কোথেকে একটা খেলাপ খেলাপ করছে, উনি আমার জন্য অনেক কিছু
হাসান ভাই আমাকে কারো না কারো মাধ্যমে তো আসবে ভাই। হাসান ভাই কি বলেন?
না তা তো এগুলো তো উসিলা, আমরা তো
করছে। হ্যাঁ,
ওসিলা, আমরা ওসিলা,
জাস্ট উসিলা।
আবার হাসান ভাই একটা ফাউন্ডেশন
জাস্ট
এটা আমরা জুয়েল ভাই বলেন, আমি বলেন, আমরা হলাম জাস্ট উসিলা।
নিয়ে এসে
আল্লাহ করাচ্ছে আমাদেরকে দিয়ে।
ওসিলা, এটাই।
অনেক আল্লাহ পৃথিবীতে, বাংলাদেশে তো অনেক মানুষ আছে, আল্লাহ আমাদেরকে পছন্দ করছে, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার।
অনেক মানুষ আছে না, হ্যাঁ, সৌভাগ্যের ব্যাপার এটাই আর কি। যাই হোক, আপনারা চলে যাবেন। এই কথা শুনে, হ্যাঁ,
আজকেও আছে নাকি? মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আচ্ছা, এখানে আমি বলছিলাম যে যাওয়ার সময় ভাড়াটা যদি দিয়ে দিতে পারি, হ্যাঁ, এবং আমার এক ভাইয়ের নামটা যেন কি আমি ভুলে গেলাম, হ্যাঁ, আচ্ছা আমি নামটা বলে দেই, আদনান ইউএসএ থাকে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ভাইয়া চল্লিশ হাজার টাকা আমার এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে আমাকে দিছে, দিছে বলতে এখনো আমাকে পাঠায় নাই, আমার সাথে ওনার খুবই ভালো রিলেশন, তা আমি এটা পেয়ে যাবো আর কি।
আচ্ছা, বলছে পাঠিয়ে দিবেন। হুম হুম,
হ্যাঁ, এবং এই চল্লিশ হাজার টাকা এটা আপনারা আপাতত যাওয়ার জন্য বা যেভাবে হোক এটা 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 আপনারা ইয়া করবেন আর কি, হ্যাঁ, খরচ করবেন।
রাখেন না। উনি উনি সাথে যাচ্ছেন না, প্রবাস থেকে এসে
হ্যাঁ, আর ওই আদনান ভাইয়ের জন্য তুমি দোয়া করবা, ঠিক আছে? শুধু আদনান ভাই না, যারা তোমার ভিডিও দেখছে, যারা তোমাকে দোয়া করছে, যারা যারা এই ভিডিওগুলো শেয়ার করছে, সবাইকে দোয়া করবা।
শেয়ার করছে, যারা শেয়ার করছে
একটা ভিডিওর মাধ্যমে দেখেন আজকে চিকিৎসার ব্যবস্থা হয়ে যাচ্ছে।
অনেক টাকা।
হ্যাঁ, এটা আমাদের কাছে বড় পাওয়া মনে হয় আর কি। যাক, আল্লাহ তোমাকে সুস্থ করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা আপনারা দিবেন।